কর্তামা, একবার ভেবে দেখুন, বাড়ির লক্ষ্মী যদি দরজার বাইরে থেকে বেরিয়ে যায়, এটা কি ঠিক? এতে তো পরিবারের অমঙ্গল হয়।
আর অমঙ্গলের কি বাকিটা আছে? আমার বাড়ির লক্ষ্মী এ বাড়ি থেকে কাঁদতে কাঁদতে চলে গেছে। আমার বাড়ির লক্ষ্মী ধি।
তাহলে কি ডিসিশন হলো ফাইনালি? আমরা বাড়িতে ঢুকবো না ঢুকবো না?
যদি প্রশ্নটা করিস আমি দিয়ে, তাহলে হ্যাঁ। আর যদি প্রশ্নটা করিস আমরা দিয়ে, তাহলে আমার একটাই উত্তর, না।
মাকে কেউ বোঝাতে পারবে না। মাও জেদ ধরে বসে আছেন, রুদ্র বউকে ছাড়া বাড়িতে ঢুকবে না। আর ভালোবেসে যখন বিয়ে করে এনেছে সেটাই তো স্বাভাবিক। আমি যে এই দুপক্ষের যুদ্ধের মাঝখানে পড়ে ক্ষত বিক্ষত হচ্ছি সেটা কেউ বুঝছে না।
এটা যদি তোমাদের ফাইনাল ডিসিশন হয় তাহলে আমি আমার ফাইনাল ডিসিশনটা তোমাদের জানিয়ে দিই। আমি গৌরীকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি চিরকালের মতো। এখানে আমি আর কোনোদিনও ফিরবো না, রিকোয়েস্ট করলেও না।
আমি তো এটা কোনোদিনও স্বপ্নেও ভাবিনি যে আমাদের বিয়ের পরিণতি এতটা ভয়ঙ্কর হতে পারে। হে ভোলানাথ, কেন এই বিয়েটা করলাম? স্যারের সাথে ওনার পরিবারের কি আমার জন্য চিরকালের মতো বিচ্ছেদ হয়ে যাবে? ঠাকুর, এটা কি হয়ে গেল?
ঠিক আছে, সবাই যখন তোমরা এটাই চাইছো তাহলে এটাই হোক। চলুন, আমাদের একটা নতুন ঠিকানা খুঁজে নিতে হবে, আমরা অন্য কোথাও যাই।
রুদ্র দাঁড়া, যাস না, আমার কথাটা শোন।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha।